ময়মনসিংহের হালুয়াঘাটে এলাকার সহজ সরল মানুষের কাছ থেকে ভাতার কার্ড করে দেয়ার কথা সহ নানা প্রলোভন দেখিয়ে আসছিলেন বলে অভিযোগ ওঠে। স্থানীয় এবং ভুক্তভোগীদের অভিযোগ, দিনের পর দিন লাখ লাখ টাকা আত্মসাৎ করে আসছিল নাসরিন আক্তার নামের এক ইউপি সদস্য। সম্প্রতি রতন নামের এক প্রতিবন্ধীর টাকা আত্মসাৎকে কেন্দ্র করে এক ভিক্ষুককে মারধরের ঘটনায় থানায় মামলা দায়ের হলে মুখ খুলতে শুরু করে স্থানীয় ভুক্তভোগীরা। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
টেয়াটা নিছে, যেদিন টেয়া আইব সেদিন আমার কয়ে নিছে না, শুনে দিয়ে গেছে তারা তারা টেয়া তুললে আমার 2500 টেয়া নেয়া দেয়া আর দেহা নিছে।
ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার পূর্বধারা গ্রামের আবু তাহেরের প্রতিবন্ধী ভাতার 10,200 টাকা উত্তোলন করে আত্মসাৎ করেন উপজেলার ৯ নং ধারা ইউনিয়নের সংরক্ষিত নারী আসনের ইউপি সদস্য নাসরিন আক্তার। ২,৫০০ টাকা দিয়ে বাকি টাকা উৎকোচ হিসেবে রেখে দেন। শুধুই কি প্রতিবন্ধী আবু তাহের তা কিন্তু নয়, এমন অভিযোগ আরো অনেকের।
এসে বলছে যে চাউলের কাট করে দিয়ে 2000 টাকা করে লাগবে, পরে আমি 2000 টাকা করে দিছি, এখন আমাকে কাট করে দিচ্ছে না।
আমি তো ৮,০০০ টাকা আমি করতে দিয়াম, কলে ৮,০০০ টাকা না দিলে কাট হইতো না। বাদে কি করবো, আমি কষ্ট মষ্ট করে ৮,০০০ টাকাই দিছি। পরে আমার এক ১০ টাকার কাট করলে ২,০০০ টাকা দেওয়া লাগবো, বা ২,০০০ টাকা দিয়ে ১৫ টাকার কাট করে দিছি।
টাকা ছাড়া মিলে না ইউপি সদস্য নাসরিন আক্তারের কোনো সেবা, বলছেন স্থানীয়রা।
আমরা যে কোনো সময় একটা কাটকুট চাই যে আমরা একটা ডালচিনির কাড়ি দেন যে কটি হা লাগবো ২,০০০, আমরা ২,০০০ টাকা গরিব মানুষ জোগাইবার পারি না, তার ডালচিনি কাট আনবার পারি না।
সবাই বাথরুম দিতেছেন, আমার একটা বাথরুম দেন, আমার বাড়ির বাথরুম নাই। ৮,০০০ টাকা আছে, পরে আমি টিয়া দেয় বাথরুম তো সরকারি বাথরুম আছে, আমি টিয়া বাথরুম দিতাম কে? পরে যদি টিয়া না দেও তাহলে আমার বাথরুম বেচা হয়ে গেছে।
২,০০০ টাকা দিলে একটা চাউলের কার্ড দিবে, পরে ২,০০০ টাকা দিছি, কার্ড হয়েছে কিনা জানি না, পরে কার্ড একটা দিছে কিন্তু চাল তোলা পারি না।
বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার জন্য গেলে টাকা ছাড়া মিলে না কোনো সেবা, বলছেন ভুক্তভোগীরা।
কইতাছে খালি বাল দিতেছে, দিব দিব, হানার খবর নাই। টিয়া তো নিলই ৪,০০০, কইছে বাথরুম দিব।
৩,০০০ টাকা নিচে পঙ্গু তার একটা কার্ড দিব। তখন এই পর্যন্ত আমার স্বামী তখন মারাই গেছে, তারপরে এই পর্যন্ত আমার টাকাটা ঘুরাই দিছে না।
তার কাছে যাইলে টেহা ছাড়া কোনো কাট দে না। পরে আমার টান ৪,০০০ টেহা চাইছে, আমি তারা ৪,০০০ টেহা দেয় আমার ভাইয়ের কাটটা করে দিছি। কইরা দিলে এই ৪,০০০ টেহাও নিছে। ঈদের মধ্যে যে মাঝখানে কারেন্ট গেছিন গা, হেবেলা ১০,২০০ টেহা আইছি।
নাসরিনের এমন অপকর্ম দীর্ঘদিনের, তার জালে পা দিয়ে প্রতারিত হচ্ছে বহু মানুষ।
না, আমার ছেলে কুটিপুরা প্রতিবন্ধী স্কুলও দিছিলাম, দিলে হেন কার্ড হয়েছে, কার্ড হইলে একবার ৯০০ টাকা পাইছি, বাদে আর টাকা পাই না।
বিধবা ভাতার কার্ড আইছে, আমার স্বামী নাই, আমি বিধবা বসি, তখন কাট করবাম এটা লজ্জা সরম কি? পরে গেছি টেহা লাগবো ৮,০০০, পরে আমি টেহা দিছি ৮,০০০, দিলে এই যে আমার টেহাও দিল না, আমার এই যে কার্ডও করে দিল না।
সেই কার্ড পরিশুদ্ধ আইসে সেই কাঠে ধরছে, দইরা সেই কাঠ ই কইরা পরে 2000 টাকা নেয়া পরে যে।
নিরীহ মানুষের কাছ থেকে আইডি কার্ড, সিম আর ছবি নিয়ে টিসিবির পণ্য 10 টাকা কেজি চাল আর ভাতার টাকা নিজেই উত্তোলন করে আত্মসাৎ করেন ইউপি সদস্য নাসরিন, বলছেন স্থানীয়রা।
বাদে জন্ম নিমন্ত্রণ একটা আত্মবার্তা সব দিছি, 100 করে টেয়া লাগছে বেটেনে, আরো 500 করে টেয়া, আর হডু কপি দিয়ে এডি সব নিচে গানে আর আর হি আইডি দা হ্যাঁ কাট করে।
আমার বলছে দুটা কাট করে দেবো, 7,000 টাকা দেওয়া লাগবো। আমি 7,000 টাকা দুটা কাট করে দেওয়ার লাগে, আর একটা কাট করে আটটা করে দিচ্ছে না।
পরে বাইর দিনকে টাকা তুলছি, এদিনকে আয়া আবার কুরুপ দিছে আমার 1000 টাকা দেওয়ার লাগবো, ওইটা দিছি হ্যাঁ রে, না হইলে হি কজে এক টিউনু সাহেবের তে কইয়া কাটিয়া দে, আর জীবনে টাকা পাইতেন না।
সিম অনুযায়ী আমার মেয়ের কাছ থেকে হ্যাঁ চাইনি যে হ্যাঁ না তুমি দাও, আমি দু একদিন পরে তোমার আমি সিমটা ঘুরাই দিয়ে দেব। পরে সেরি দিছে, কাছে নেই, পরে আমার দিয়ে দিন যে অনেক কাট করিয়া দিব 6,000 টাকা আইছে। হ্যাঁ।
তবে ভুলবশত প্রতিবন্ধী রতনের টাকা উত্তোলনের কথা স্বীকার করলেও অন্যান্য অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত নাসরিন আক্তার।
টাকাটা তো স্যার আমার ননদের যে মেয়েটার যে সিম, এই মেয়ের সিমের মনে করে টাকাটা উড়ানো হইছে, মানে এই মেয়ের সিমের টাকা মনে করে উড়ানো হইছে। আসলে স্যার আমি এই বিষয়ে কিছু জানি না, আমার কাছে মিথ্যা রটনা গড়ানির জন্য আমার কাছে এরকম করতেছে, বুঝছেন।
এদিকে অভিযোগের সত্যতা পেলে দৃষ্টান্তমূলক শাস্তির কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবিদুর রহমান।
আমি ইতিমধ্যে অভিযোগটি পেয়েছি, পাওয়ার সাথে সাথে আমাদের যে উপজেলা সমাজসেবা কর্মকর্তা আছে তাকে তদন্ত করার জন্য আমরা দিয়েছি। তদন্তে যদি এটা প্রমাণিত হয় তাহলে আমরা যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, বিশেষ করে সম্মানিত জেলা প্রশাসক মহোদয় এবং হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়, আমরা দুই জায়গায় অবহিত করব এবং তার বিরুদ্ধে যে আইনগত প্রক্রিয়া যদি প্রমাণিত হয় অবশ্যই আমরা নিব।
স্থানীয় নিরীহ মানুষের নিকট থেকে এভাবেই অর্থ হাতিয়ে নিচ্ছেন ইউপি সদস্য নাসরিন। দিনের পর দিন এমন অপকর্ম করে গেলেও তাকে বিচারের মুখোমুখি করা হচ্ছে না। তবে এ ঘটনায় সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত করে তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে, এমনটাই বলছেন স্থানীয় ভুক্তভোগীরা। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।